বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ, ফাঙ্গাল ইনফেকশন, রুট রট বা শিকড় পচা, অতিরিক্ত খাবার অর্থাৎ সার দেওয়া, জল কম বা বেশি দেওয়া, বেশি পরিমাণে বা ভুলভাল স্প্রে করে ফেলা, এরকম বিভিন্ন কারণের জন্য টবের গাছ মারা যেতে পারে। এই গাছটি দেখুন বন্ধুরা, প্রায় মরতে বসেছে। এটা একটা ফুরুষ ফুল গাছ। গাছটির প্রায় সমস্ত ডালই শুকিয়ে গেছে। এরকম মৃতপ্রায় গাছকেও সহজেই বাঁচিয়ে তোলা সম্ভব। যে গাছ সম্পূর্ণ মরে গেছে তাকে বাঁচানোর ক্ষমতা আমাদের কারো নেই। তবে যে গাছে এখনও কিছুটা প্রাণ অবশিষ্ট আছে তাকে বাঁচানোরও উপায় আছে। কিভাবে জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল Roof Gardening. প্রথমেই গাছের শুকনো মরা ডালগুলি কেটে ফেলতে হবে। যত শুকনো ডাল আছে সবটাই কেটে ফেলতে হবে। কাটতে কাটতে যে অবধি গিয়ে দেখবেন সবুজ বা কাঁচা ডাল আসছে সেখানে গিয়ে থেমে যাবেন। কাঁচা ডালের আগে অবধি সমস্ত শুকিয়ে আসা ডালগুলি খুঁজে খুঁজে কেটে ফেলতে হবে। এইভাবে কত মরা ডাল কেটে ফেলা হলো দেখুন। এবারে কাটা জায়গাগুলিতে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে হবে। এটা না করলে এখান থেকেই আবার ইনফেকশান ছড়িয়ে যেতে পারে। সুতরাং এটা মাস্ট, অবশ্যই করবেন। এবারে টবের মাটি কিছুটা খুঁড়ে দেখতে হবে গাছের শিকড় ঠিক কী অবস্থায় আছে। পুরো মাটি বের করার প্রয়োজন নেই, ওপর দিক থেকে মোটামুটি 40 বা 50% তুলে নিলেই হবে। শিকড় দেখুন ঠিকই আছে। এবারে গাছের ঠিক গোড়ায় এভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিন। এর ফলে সহজে গোড়া পচা রোগ হতে পারবে না। এবারে আরও কিছু জিনিস দিতে হবে দেখুন। 1 টেবিল চামচ দিন এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। 1 মুঠো দিতে হবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা অন্য যে কোনো কম্পোস্ট জাতীয় সার। 2 থেকে 3 টেবিল চামচ দিতে হবে নিম খোল।
1 চামচ মতো দিতে হবে হাড়ের গুঁড়ো বা শিংকুচি। অনুখাদ্য হিসেবে হাফ চামচ নেওয়া হচ্ছে সিউইড। আর 1 চামচ যে কোনো ভালো ফাঙ্গিসাইড নিতে হবে। আমি ব্যবহার করছি এটা কপার মিশ্রিত ফাঙ্গিসাইড টাটা ব্লাইটক্স। ব্যাস, এবারে ওপরে আবার ফ্রেশ মাটি দিয়ে টব ভর্তি করে দিন, এতেই কাজ হয়ে যাবে। এবারে গাছে জল দিয়ে হালকা ছায়া জায়গায় বা সেমি শেড এলাকায় রাখুন, যতদিন না আপনার গাছ ঠিক হচ্ছে। আর মনে রাখবেন, অতিরিক্ত জল বা কম জল দুটোই গাছের পক্ষে সমান ক্ষতিকর। টবের মাটি ওপর থেকে শুকিয়ে আসলে তবেই আবার জল দেবেন। পরিচর্যাগুলি করার পরে 18 দিন কেটে গেছে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, ভাবছিলাম গাছটিকে হয়তো আর বাঁচাতে পারলাম না। কিন্তু না বন্ধুরা, গাছটিতে দেখুন নতুন পাতা বেরোতে শুরু করেছে, অর্থাৎ গাছটি বেঁচে উঠছে। দেখুন বন্ধুরা, গাছটিতে কত পাতা হয়ে গেছে, অর্থাৎ গাছটি সম্পূর্ণভাবে বেঁচে উঠেছে। আমাদের প্রচেষ্টা সার্থক হয়েছে। দেখুন বন্ধুরা, গাছে ফুল আসতেও শুরু হয়ে গেছে। এইভাবে আপনি বাড়িতে টবে বসানো যে কোনো স্থায়ী মৃতপ্রায় গাছকে বাঁচিয়ে তুলতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে দেবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।